অযোগ্যদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, অযোগ্যদের পাশে মুখ্যমন্ত্রী।
এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
এসএসসির অযোগ্য তালিকায় যাদের নাম রয়েছে তাদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই বললেন ধনধান্য অডিটোরিয়ামের থেকে
আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার। আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাব।
দশ বছর শিক্ষক হিসেবে কাজ করার পরেও যাদের আজ অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, আমরা তাদের নিয়ে আইনত আলোচনা করছি, আইনি পরামর্শ নেওয়া হচ্ছে।
আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার।
আদালতের নির্দেশ অনুযায়ী হয়তো তারা আর শিক্ষক হতে পারবেন না।
আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি।
এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, অযোগ্যদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি জানতে পারছো এ বিষয়ে?
আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে
দেখো, দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছে এবং সেই দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী দেখা যাচ্ছে যে যোগ্য অযোগ্যের যে পার্থক্য সেটা কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে এবং আদালতের নির্দেশ অনুযায়ী অযোগ্য তালিকাও প্রকাশিত হয়েছে।
কিন্তু তারা যাতে বা সেই দিতে পারি কিনা আইন আইনের
আঠারোশো জন যে তালিকা প্রকাশিত হয়েছে তার মধ্যে সেই আঠারোশো জন হচ্ছেন অযোগ্য বা অর্থাৎ দাগি অযোগ্য যারা, তাদের নাম কিছু কয়েকদিন আগেই প্রকাশ করেছে এসএসসি, কোর্টের নির্দেশ মেনে সেটা প্রকাশ করা হয়েছে।
আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার। আর রইল পড়ে আমার যারা
বাকি যারা যোগ্য, যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু পরীক্ষায় বসতে পারছেন এবং তাদের পরীক্ষা এই এই রবিবার সপ্তাহের আগামী রবিবার দিন পরীক্ষা এবং আগামী চোদ্দ সেপ্টেম্বরও পরীক্ষা রয়েছে, তো তারা পরীক্ষায় বসতে পারছেন।
আইনত কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে দিতে পারে বা সেই
এবং সেই আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধনধান্য স্টেডিয়ামে তিনি জানান যে শিক্ষকতার
হুম
আইন যা বলবে আইনের সাথে
চাকরি যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু প্রায় ছাপ্পান্ন হাজারেরও বেশি এবং সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজারের বেশির জন্য এবার নিয়োগ করতে চলেছে সরকার এবং তার মধ্যে যারা যোগ্য চাকরি হারিয়েছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা বসছেন, কিন্তু কোর্টের নির্দেশ অনুযায়ী যারা অযোগ্য বা দাগি অযোগ্য তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারছেন না।
আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার আর রইল পড়ে যারা বেচারা আইনত
মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন এবং মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে তারা আইনি পরামর্শ নিচ্ছেন, যাতে রাজ্য সরকার আইনি পরামর্শ নিচ্ছে যাতে এই যে বিগত দশ বছর আট বছর ন বছর ধরে যারা চাকরি করেছে তারা হঠাৎ করে এই যে তাদেরকে মানে দাগি অযোগ্য বলা হচ্ছে, সেই এবং কোর্টের নির্দেশ অনুযায়ী তারা পরীক্ষাতেও বসতে পারবে না।
বা সেই আইন যা বলবে আইনের এটা জানা। আমি বারণ করব, তার কারণ আমাদের সরকার
শিক্ষকতা তারা পরীক্ষায় বসতে না পারলেও তাদের জন্য বিকল্প বা ভাবনা চিন্তা যে সরকার করছে সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী আজকে।
হুম
এবং তিনি জানান যে গ্রুপ সির বা গ্রুপ সির যে পরীক্ষা সেই সেই গ্রুপ সিতে নিয়োগ করা যায় কিনা, আইনি কিভাবে এগোনো যাবে, গ্রুপ সি বা সেই সমতুল্য কোনো পদের জন্য সেই সমস্ত অযোগ্য যারা অযোগ্য বলে প্রমাণিত হয়েছে তাদের নিয়োগ করা যায় কিনা সেটা আইনের সঙ্গে পরামর্শ নিয়ে এই পথে এগোবে
দিতে পারি আইন যা
হুম
এমনটাই রাজ্য সরকার, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং যারা যোগ্য
তার কারণ
হুম
তাদের বা তাদের জন্য তিনি জানিয়েছেন যে তারা যেহেতু দশ বছর প্রায় চাকরি করেছে, এই পরীক্ষা দশ বছর তারা দিয়ে দু হাজার ষোলো সালে দিয়েছে, তারা কেউ আট বছর সাত বছর কেউ আহ ন বছর চাকরি করেছে, তো সেক্ষেত্রে তাদের একটা এক্সপিরিয়েন্স আছে এই চাকরির ক্ষেত্রে, তাই এক্সপিরিয়েন্সের অনুযায়ী তাদের একটা মার্কস দেওয়া হবে।
আইনত আলোচনা হয়তো সেখানে তারা হতে পারবে
পাশাপাশি তাদেরকে তাদের প্রসেস মানে তাদের তাদেরকে বয়সের ক্ষেত্রেও কিন্তু কনসিডার করা হয়েছে।
আহ বা সেই রকম
তো সেক্ষেত্রে তারা যাতে চাকরিটা পায় সেদিকেও কিন্তু দেখছে রাজ্য সরকার, সে কথাও কিন্তু জানান মুখ্যমন্ত্রী।
আমি কাউকে
হুম
পাশাপাশি যারা অযোগ্য বলে যাদের তালিকা প্রকাশিত হয়েছে সে আঠারোশো জন, তাদের ক্ষেত্রেও কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন তাদের পাশেও রাজ্য সরকার আছে।
তাহলে
তারা শিক্ষকতা চাকরি না করতে পারলেও কোর্টের নির্দেশ মতো তারা শিক্ষকতা চাকরি করতে পারবেন না হয়তো, কিন্তু তারা গ্রুপ সি বা ওই রকম
আইন আলোচনা
হুম
সমতুল্য কোনো পদের জন্য তাদেরকে নিয়োগ করা হয় কিনা সেক্ষেত্রে কিন্তু পরামর্শ নিচ্ছে, আইনি ভাবে পরামর্শ নেওয়া হবে এবং
তারা যাতে
হুম
সেই পথ সেদিকে এগোবে রাজ্য সরকার, এমনটা কিন্তু জানিয়েছেন আজকে মুখ্যমন্ত্রী ধনধান্য স্টেডিয়ামে।
দিতে পারি আইন
আজকে আহ শিক্ষক দিবস এবং শিক্ষক দিবস আজকে শিক্ষক শিক্ষক দিবস আগামীকাল পাঁচই সেপ্টেম্বর প্রতি বছর শিক্ষক দিবস পালন করা হয়, কিন্তু পাঁচই সেপ্টেম্বর এবার ছুটির জন্য আগা তার আগের দিন বা প্রাক লগ্নে সেই অনুষ্ঠান পালন করা হলো।
আমি কাউকে
ধনধান্য স্টেডিয়ামে সেই অনুষ্ঠান হলো এবং সেই অনুষ্ঠানের মঞ্চে মুখ্যমন্ত্রী কিন্তু শিক্ষক নিয়ে যে এখন বিতর্ক এবং যোগ্য অযোগ্য এই দুই শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়ানো এবং তাদের পাশে যে রাজ্য সরকার আছে সেটা একটা স্পষ্ট করেছেন
আইনত সেটা দিতে পারি
হুম
মুখ্যমন্ত্রী। এবং যারা অযোগ্য যারা চিন্তায় ভেঙে পড়েছেন তাদেরকেও কিন্তু পাশে আছে তাদের রাজ্য সরকার, এমনটাও কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বারণ করব, তার কারণ
বেশ, ধন্যবাদ নাজিয়া। দশ বছর শিক্ষক হিসেবে কাজ করার পরেও যাদের আজ অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, আমরা তাদের নিয়ে আইনত আলোচনা করছি, আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। আদালতের নির্দেশ অনুযায়ী হয়তো তারা আর শিক্ষক হতে পারবেন না, কিন্তু তারা যাতে অন্তত গ্রুপ সির চাকরি পান তার ব্যবস্থা করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
কিন্তু তারা যাতে গ্রুপ দু হাজার ষোলো সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বিদ্যালয়গুলোর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন হয়। এই পরীক্ষায় মোট সতেরো হাজার দুশো সাতানব্বই জন শিক্ষক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য নিযুক্ত হন।
দু হাজার ষোলো সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়। দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে নয় হাজার সাতশো জন নিযুক্ত হন। এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার, এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনও হাতে আছে। আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয়, এটা আমি কোর্টকে দোষ দেবো না, আমাদের মতো কিছু কিছু লোক আছে তারা চলে যায় কোর্টে, সব স্টে করে দাও, এক সেকেন্ডে স্টে হয়ে গেল, কত লোকের ভবিষ্যৎ চলে গেল। এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে। আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো। যারা চাকরি করতো, যাদের আনটেন্টেড, তাই তো তো তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে, তাদের টেন পার্সেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে। আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার।